ও মাই গড গাইস, দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরাই একদম free fire এর ট্রেনিং গ্রাউন্ডের মতন একটা জায়গা। আর যে গেমটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু ফুললি free fire একটা কপি গেম। আর এই গেমটা যদি তোমরা খেলতে চাও তাহলে কি হবে, জাস্ট তোমরা দেড় মিনিট দুই মিনিটের ভিডিওটা ফুল ওয়াচ করো, তাইলেই তোমরা দেখতে পারবা এই গেমটা তোমরা কিভাবে খেলতে পারবা। তো বেশি কথা না বলে গাইস শুরু হচ্ছে আজকের ভিডিও। তো গাইস এই গেমটা যদি খেলতে চাও, ব্যাকগ্রাউন্ডে যে গেমটা দেখতে পাচ্ছ এই গেমটা জাস্ট খেলতে হলে তোমাদেরকে একটা অ্যাপস নামান লাগবে, যে অ্যাপসটার নাম সহ লোগো তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট কী করতে হবে, এই অ্যাপসটাকে তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করবা অ্যান্ড ডাউনলোড করার পর অ্যাপসটার মধ্যে ঢুকবা অ্যান্ড ঢোকার পরেই অ্যাপসটার মধ্যে তোমাদেরকে রেজিস্ট্রেশন অপশন আসবে। জাস্ট ওইখানে ক্লিক করে তোমরা রেজিস্ট্রেশন করে নিবা অ্যান্ড রেজিস্ট্রেশন করার পরেই তোমরা উপরে সার্চ বারে দেখতে পারবা, সার্চ বারে লিখে দিবা free fire. Free fire লেখার পরেই তোমরা একটু হালকা একটু নিচে আসলে দেখতে পারবা এখানে বড় করে free fire আছে। জাস্ট এই free fire এর উপর ক্লিক করে তোমরা গেমটাকে প্লে করে নিবা। প্লে করলে কি হবে, প্লে করলেই তোমরা এরকম গেম দেখতে পারবা। আর এখানে তোমরা অনেক ম্যাপ দেখতে পারবা অরিজিনাল free fire এর মতনই। জাস্ট তোমরা মনে করো যে একটার পর একটা ম্যাপ ট্রাই করে দেখবা, দেখবা ফুললি free fire এর ফিল পাবা। তো গাইজ ভিডিওটা যদি একটুমাত্র ভালো হয়ে থাকে, ভিডিওটা যদি একটুমাত্র ভালো লেগে থাকে তোমার, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার এই ভাইকে উপরে ওঠার সুযোগ করে দাও। ধন্যবাদ গাইজ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর লাইক দিতে কিন্তু ভিডিওতে একদমই ভুলবা না, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, মনে রেখো। এরকম সব ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই এই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।